রাস্তারমাথা খেলার মাঠে সিপাহীজলা জেলা ভিত্তিক সতেরো বছরের নিচে বালক বালিকাদের কবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শুক্রবার দুপুর দুইটা তিরিশ মিনিটে উক্ত খেলার শুভ সূচনা করেন জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক সহ উপস্থিত অন্যান্য আধিকারিকরা। বিশালগড় মহকুমা যুব ও ক্রীড়া বিষয় দপ্তরের উদ্যোগে উক্ত খেলা সম্পূর্ণ হয়। উক্ত খেলায় উক্ত খেলায় বালকদের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে সোনামুড়া দল, রানার্স হয়েছে বিশালগড় দল এবং থার্ড পজিশন হয়েছে জম্পুইজলা দল। বালিকাদের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে সোনামুড়া দল, রানার্স হয়েছে জম্পুইজলা দল, থার্ড হয়েছে বিশালগড় দল।